আসসালামু আলাইকুম, আমি জাকিয়া আক্তার। আজকে আপনাদের সাথে কথা বলবো অবসেসিভ কম্পালসিভ ডিজঅর্ডার বা ওসিডি এর লক্ষণগুলো সম্পর্কে। অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডারে আক্রান্ত ব্যক্তির মধ্যে দুই ধরনের প্রবলেম কাজ করে, একটা হচ্ছে অবসেশন আর একটা হচ্ছে কম্পালশন। কারো ক্ষেত্রে অবসেশনটা অনেক বেশি হয়ে থাকে, আবার কারো ক্ষেত্রে কম্পালশন বা কম্পালসিভ বিহেভিয়ার অনেক বেশি পরিমাণে হয়ে থাকে। আবার অনেকের ক্ষেত্রে অবসেশন এবং কম্পালশন দুটো একসাথেও হয়ে থাকে। অবসেশন ব্যাপারটা কি? অবসেশন হচ্ছে ব্যক্তির মধ্যে যখন একই চিন্তা বারবার করে আসে, আক্রান্ত ব্যক্তি বুঝতে পারে তার এই চিন্তাটা অযৌক্তিক, কিন্তু তারপরেও সে এই চিন্তাটা তার মাথা থেকে সরিয়ে ফেলতে পারে না। এই চিন্তার মধ্যে দেখা যায় যে অনেক সময় যৌন বিকৃত চিন্তাও তার মাথায় আসে, আবার ধর্মীয় বিষয়গুলো নিয়েও বাজে চিন্তা মাথায় আসতে থাকে। এখন আসি কম্পালশনে। কম্পালসিভ বিহেভিয়ারগুলো কি কি? এই অবসেসিভ থটগুলো থেকে বেরিয়ে আসার জন্য ব্যক্তি কিছু কম্পালসিভ আচরণ করা শুরু করে। দেখা যায় যে ব্যক্তি অতিরিক্ত পরিমাণে ধোয়া মোছা কিংবা পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখতে সচেষ্ট হন। এছাড়াও অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডারে আক্রান্ত অনেক ব্যক্তির গোসল করতে কিংবা অজু করতে অনেক বেশি সময় লেগে থাকে। এই গোসল কিংবা অজু করার সময়টা অনেকের ক্ষেত্রে 2 থেকে 3 ঘন্টা পর্যন্ত হয়ে থাকে। আবার অনেকের মনে হয় তার হাতে ময়লা বা জীবাণু লেগে আছে, যার কারণে তারা অতিরিক্ত পরিমাণে সাবান কিংবা ডিসইনফেক্ট্যান্ট বেশি পরিমাণে ইউজ করে থাকে। ওসিডিতে আক্রান্ত ব্যক্তি কোনো একটা কাজ করেছে, কিন্তু তারপরেও তার মনে সন্দেহ থেকে যায় যে আমি বোধহয় কাজটা ঠিকমতো করতে পারি নাই। যেমন সে বাসার তালা লাগিয়ে বাইরে যাওয়ার পরে বারবার এসে চেক করতে থাকে যে তালাটা ঠিকমতো লাগানো হয়েছে কিনা, কিংবা কোনো কিছু কেনার পরে দোকানদারকে টাকা দিয়ে দেওয়ার পরও তার মনে হতে থাকে আমি বোধহয় টাকা দেইনি। আমরা এখন জানবো ওসিডি এর চিকিৎসা পদ্ধতি সম্পর্কে। ওসিডি চিকিৎসায় মেডিসিন এবং সাইকোথেরাপি দুটোরই প্রয়োজন হয়ে থাকে এবং সাইকোথেরাপির মধ্যে অন্যতম হচ্ছে cognitive behaviour therapy. Cognitive behaviour therapy নেওয়ার জন্য আপনারা যে কোনো প্রফেশনাল সাইকোলজিস্টের শরণাপন্ন হতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।